এখন আপাতত আমি এক এক গাছে চল্লিশ কেজি করে মাল বিক্রি করে ফেলেছি এই সিজনে।
মানে এই সিজনে, মানে এখন তো সামনের সিজনে এখনো বাকি আছে অনেকটা।
এখন সামনে বাকি আছে।
একটা থোকা ধরে আছেন, এই থোকাটাতে মোটামুটি কটা কাঁঠাল হতে পারে একটা মোটামুটি ভাবে?
হ্যাঁ হ্যাঁ, একটা দেখেন এখানে মোটামুটি দেখেন দু চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো, মোটামুটি এই দিক দিয়ে মোটামুটি কুড়ি পঁচিশটা তো বটেই, এক থোকায় এক থোকায় কুড়ি পঁচিশটা।
এই একটা থোকাতেই কুড়িটা।
দেখেন
এখানে এই যে দেখছেন একটা থোকাতে কতগুলো কাঁঠাল। তো এটা আমরা আজকে চলে এসেছি একটা বারো মাসি এঁচোড়ের বাগানে। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানায় ashar alo agro চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo agro চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো এখানে এই যে দেখছেন আমার হাতে থোকায় থোকায় কিন্তু ঝুলছে কাঁঠাল। তো এই বাগানের বয়স কত আর এই যে এত সুন্দর ফলন নিয়ে এসেছেন, বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বর্তমানে এই বাগানের বয়স কত?
এ বর্তমান বয়স মোটামুটি ধরেন চার বছর।
আচ্ছা, তো আপনার পরিচয়টা আরও একবার ছোট্ট করে দিন।
নমস্কার, আমার নাম হচ্ছে উজ্জ্বল বিশ্বাস, আমাদের বিশ্বাস নার্সারি তো নিটাবেরিয়া আমাদের গ্রামের নাম। আর আপনি যদি আসতে চান, যদি কেউ কলকাতার দিক থেকে সাইড দিকে আসে তাহলে বাদকুল্লা স্টেশনে নামলেই যে অটো আছে, অটোতে আমাদের এই ঠিকানা বললেই, বিশ্বাস নার্সারি বললেই একদম নিয়ে চলে আসবে।
মানে বিশ্বাস নার্সারি বললে নিয়ে চলে আসবে, তাই তো?
ফলন্ত গাছ থেকে, সমস্ত গাছ থেকে আমি তো এই তো দেখাচ্ছি, আমি আপনাকে আরও ক্যামেরার সাহায্যে আমি সব জায়গায় দেখাবো যে কীরকমভাবে আমার চারা এখানে বাঁধা হয় বা কালেকশন করা হয় সব জায়গায়।
তো আচ্ছা, আপনি এই যে একটা থোকা ধরে আছেন, এই থোকাটাতে মোটামুটি কটা কাঁঠাল হতে পারে একটা মোটামুটি ভাবে?
হ্যাঁ হ্যাঁ, একটা দেখেন এখানে মোটামুটি দেখেন দু চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো, মোটামুটি এই দিক দিয়ে মোটামুটি কুড়ি পঁচিশটা তো বটেই, এক থোকায় এক থোকায় কুড়ি পঁচিশটা।
এই একটা থোকাতেই কুড়িটা।
দেখেন এদিকে আছে, পিছনে এই থোকাটা দেখেন।
এই যে পিছনের দিকে দেখুন আপনারা, এই দিকটাতে কিন্তু আছে, মানে শুধু এক জায়গাতে নয়।
হুম, এই যে শুধু এখানে না, শুধু গাছটার পুরোটা পুরোটা দেখুন, সম্পূর্ণ গাছটা দেখুন,
আর আর সম্পূর্ণ গাছের একটু আমি দূরে থেকে দেখাবো। এই যে দেখুন আপনারা, সম্পূর্ণ গাছের নিচ থেকে নিয়ে শুরু করে একদম উপর পর্যন্ত ফলন।
একদম শুরু করে একদম মাথা পর্যন্ত ফলন।
দাম কেমন চলছে এঁচোড়ের?
এঁচোড় মোটামুটি ধরেন আশি থেকে একশো, মানে কোয়ালিটি বিশেষ হয় একশো টাকা, মোটামুটি নব্বই একশো টাকা আমাদের এখান থেকে নিয়ে চলে যাচ্ছে। যে আমার কাছ থেকে চারা এখানে আপনি দেখলে বুঝতে পারবেন, আমরা এখানে ছোট গাছে এক কথায় মাল আমরা বাঁধি না, আমাদের সব ফলন্ত গাছে যেগুলো কাঁঠাল হয়েছে এক দু বছর বয়স, সেইগুলো গাছ থেকে আমরা কাঁঠাল এখানে কালেকশন করা হয় চারা।
তো চলুন এবার আমরা দেখবো কিভাবে কি আপনি চারা তৈরি করছেন।
হ্যাঁ,
দেখছেন আপনারা এখানে কিন্তু ফলন্ত গাছেই কিন্তু এই যে দেখছেন কত বড় গাছটা কিন্তু এখান থেকে চারা তৈরি করা হচ্ছে। তো চলুন এবার কিভাবে কি করছে সে বিষয়টা জানাবো।
দেখুন এই দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন কত বড় এঁচোড়, শুধু একটা না, এখানে আরও কতগুলো আছে সব।
এভাবে কিন্তু আপনারা তাহলে ফলন্ত গাছ থেকেই চারা তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলন্ত গাছ থেকে চারা তৈরি গাছ লাগালে মোটামুটি এক বছর মধ্যে আপনার ফলন্ত গাছ ধরবে, যদি পরিচর্যা ঠিকঠাক হয়।
তা পরিচর্যার কথা যেখানে বললেন, আমরা একটু যেতে যেতে একটু পরিচর্যার বিষয়টাও জানবো।
হুম হুম মোটামুটি আট হাত বাই আট হাত লাগালেই আপনি ফলন আপনার ভালো হবে। আট হাত বাই বারো বাই বারো ফুট, যে ফুটে দিতে যায় বারো হাত, বারো ফুট।
বারো বাই বারো, তাই তো? আচ্ছা, তাহলে তারপরে যখন আপনি লাগাচ্ছেন কিভাবে কি জমিটা তৈরি করবে মাটিটা, আর কিভাবে গাছটা লাগাবে?
জমি এমনি মাটি চাষ দিয়ে প্রথমে তৈরি করে নিতে হবে, চাষ দিয়ে তারপরে আট হাত বাই বারো ফুট করে লাগাতে হবে আপনাকে।
আচ্ছা,
নিয়ে লাগিয়ে আপনি যদি মনে করেন যে আমি ওই ভেতরে শুধু এটা লাগাবো না, পার্শ্ব পরবর্তীকালে এর সাথে যে চাষগুলো আছে আপনি সবজি চাষগুলো করতে পারেন, এর সাথে এক বছর আপনি নিশ্চিন্ত মনে সবজি চাষ করে নিতে পারেন। এখন আপাতত আমি এক এক গাছে চল্লিশ কেজি করে মাল বিক্রি করে ফেলেছি এই সিজনে, এখনো সামনে বাকি আছে।
মানে এই সিজনে, মানে এখন তো সামনে সিজনে এখনো বাকি আছে অনেকটা, তাহলে সেক্ষেত্রে তো প্রায় এক কুইন্টাল মোটামুটি।
এক কুইন্টাল আলু সত্তর আশি কেজি মাল আমার বিক্রি হবে একদম।
তাহলে আপনি যদি একশো টাকাও কিলো পান সেক্ষেত্রে তো একটা মোটামুটি,
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা বলতে এখন তো একশো টাকা আমি আগে থাকতে মোটামুটি ধরেন মোটামুটি দেড়শো দুশো টাকা টাকাতে শুরু করেছি, অল্প অল্প যখন ছিল মোটামুটি এই দেড়শো থেকে একশোর মধ্যে ইয়েটা বেশি আমি বিক্রি করেছি।
এটা তো ভাদ্র মাস থেকে ফলন পেয়েছেন এটা তো। আচ্ছা চলুন এবার আরও কিছু গাছ আমাদের অডিয়েন্সকে ঘুরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
দেখা যাক প্রত্যেকটা গাছে আপনার ফলন আছে কিনা। আর সব গাছের বয়স কি একই এখানে আপনার এই বাগানে?
সব একই বয়স, কিছু কিছু আছে মানে সব মানে অল্প কিছু আছে যে ওগুলো পরে হতে দুই একটা হয়তো।
আর এখানে এই যে আপনারা দেখুন এখানে কতগুলো কাঁঠাল কিন্তু কাটা হয়েছে, এই যে দেখছেন আপনারা প্রত্যেকটা গাছেই মানে কাটতে।
দেখেন হ্যাঁ সব কাটা হয়েছে তো, প্রতিনিয়ত কাটা হচ্ছে তো। এ দেখেন দেখেন এই এই কাঁঠালটা দেখছেন তো, এ কিছুদিন টাইম লাগবে না এগুলো বাড়তে, একটু মোটামুটি সপ্তাহ দশ দিনের মধ্যে মধ্যে কাটা যায় আপনার। মানুষ সবাই দেখুন যত্ন পরিচর্যা এখন সব কিছুই সবাই ভিডিও খুললেই বলে দিচ্ছে এখন যত্ন পরিচর্যার ব্যাপারটা, কিন্তু তাহলেও আমি বলছি এর পিছনে যে আপনি যত্ন পরিচর্যা যে করতে হবে খুব বেশি তা নয়, মোটামুটি এটা লাগানোর পর পর একটুখানি হালকা পরিমাণে পরিচর্যা করলে মোটামুটি আপনি এই ফলনটা পেয়ে যাবেন। এর পেছনে অধিক পরিচর্যার বিষয় কোনো কিছু নেই।
আর জৈব দিকটা কি বেশি সাজেস্ট করছেন?
হ্যাঁ, জৈব দিকে করলে আপনার গাছের লংজিভিটিটা হবে ভালো।
আচ্ছা, আমরা যেমন বিশেষ করে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল এগুলো ইউজ করি,
হ্যাঁ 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 এগুলো ইউজ করা মানেই গাছের আরও বৃদ্ধি আর ভালো হবে।
তা আপনারা কি সেই নিয়মেই আগাচ্ছেন?
আমরা আমরা আবার জৈবর ওপরে বেশি পরিচর্যা করি, আমাদের সব কিছুতেই জৈব দিয়েই চাষ করা হয়, কেননা রাসায়নিক মাঝে মাঝে ইউজ করতে হয়, সেটা যতটা কম করলে আমার মনে হয় ভালো হয়, জৈবটা দিয়ে করলে সব থেকে সুন্দর।
আচ্ছা আচ্ছা। আর বিশেষ ক্ষেত্রে কিছু কিছু তো স্প্রেও প্রয়োজন হয়, সেই স্প্রেগুলো আপনারা কি কি দিচ্ছেন?
হ্যাঁ, ওই স্প্রেটা আপনি ওই কেন বিশেষ কি এই এর যে পোকাটা লাগে এই পোকার স্প্রেটা করলে হয়ে যায়। আর হ্যাঁ, প্রোবেক্স ওভার করলে বা নর্মাল যে কোনো একটা বিষ ইউজ করলে হয়ে যাবে।
ওটা কি প্রোভেক্স ওয়ারে কাজ হয়ে যাচ্ছে?
সে আপনার দোকান থেকে বা হোক আমার কাছে হোক বলে নিলে সে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনাদের যে ভিডিওর নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি মনে করেন যে ফোন করব, পরে অসুবিধা নেই, সবসময় করতে পারেন। আমার কাছে পরিচর্যার বিষয় সবসময় জিজ্ঞেস করতে পারেন।
আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বিস্তারিত জানতে পারলেন ফলন্ত গাছ থেকে কিন্তু তৈরি করা হচ্ছে চারা।
হ্যাঁ, একটা কথা বলতে চাই, যেন সবাই যেন দেখে শুনে ফলন্ত গাছের, আমার কাছ থেকে যেন এসেছে, আমি বলছি না আমার কাছ থেকে চারা নিতে, আসুক লোক, দেখুক আমার বাগান দেখুক, আমার কোথায় চারা বাঁধা আছে দেখুক, দেখে সবাই যেন চারাটা নেয়। তাহলে পরে আমি বলতে পারবো যে আমি শুধু অনেকে অনেক রকম ইয়ে করছে, কিন্তু আমরা তো সেরকম না, আমরা আসুক দেখুক লোক, তারপরে চারা নেয়।
এই গাছটার একটা বিষয় হচ্ছে, এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু একদম টোটাল উপর থেকে নিয়ে, আর সব থেকে বড় বিষয় এই যে উপরে একটা দেখাচ্ছে আপনাদের, উপরেও কিন্তু একটা কাঁঠাল কিন্তু ঝুলছে।
টোটাল এক একটা এটা এড়িয়ে গিয়েছে, ওটা কাটা হয়নি হয়তো, বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওটা কাটা হয়নি বলে কিন্তু ওটা স্পট পড়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগেকার কাঁঠাল না, দেখলে এটা ওটা একটা বুঝতে পারবেন যে কতদিন আগেকার কাঁঠাল ছিল এটা। না।
তো আজকে বেশ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বিশেষ করে এই যে এঁচোড় দেখছেন কত সুন্দর ফলন, এই ফলন কিভাবে কি নিয়ে এসেছেন, তারপরে এই বাগানের বয়স কত, আপনারা চারা অরিজিনাল পাচ্ছেন কিনা, কিভাবে কি চারা তৈরি করা হচ্ছে, বিশেষ করে ফলন্ত গাছ থেকেই কিন্তু তৈরি করা হচ্ছে চারা। তো সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন, কিভাবে কি এঁচোড় চাষ করবেন বা অরিজিনাল চারা কিভাবে পাবেন সম্পূর্ণ বিষয়টা জানতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেবো। আজকের ভিডিওটি আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo agro চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo agro চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।